বাহ্যত ধার্মিক দাঁড়িয়ে রাখেন টুপি পাঞ্জাবি পরেন এরকম অনেক ব্যবসায়ীও পণ্য মজুদ করে বাজারে কৃত্রিম সংকট সৃষ্টির সঙ্গে জড়িত এদের কারণে ধার্মিকদের প্রতি সমাজের মানুষের বিরূপ ধারণা তৈরি হয় অনেকে দায় নিয়ে ট্রল করেন এ বিষয়ে আপনার সুচিন্তিত মন্তব্য কামনা করছি দেখুন যারা মুখে লম্বা দাড়ি মাথায় টুপি গায়ে পাঞ্জাবি এবং নামাজ রোজা করেও মানুষের অসুবিধা তৈরি হয় এরকম কোনো কাজ করেন অথবা কৃত্রিম সংকট সৃষ্টি করবার জন্য মজুদারি করেন তারা একাধারে বক ধার্মিকতার পরিচয় দিচ্ছেন অর্থাৎ লেবাস সর্বস্ব কোনো দিন ইসলাম নয় বরং ইসলামটা পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা সেটা তারা হয়তো বুঝতে অপারক অথবা তাদের এই লেবাসটা শুধুই বাণিজ্যিক বা ব্যবসায়িক স্বার্থে দুটি একটি নিশ্চয়ই হয় তারা ইসলামকে বোঝেননি তারা মনে করেছেন ইসলামটা পোশাকই একটা ধর্ম এটি তাদের একটি ভুল ধারণা অথবা এটা তাদের বাণিজ্যিক একটি টুল মাত্র একজন মুসলিম তিনি প্রকৃত অর্থে ধার্মিক তখনই হবেন যখন তিনি আল্লাহর হকের পাশাপাশি বান্দার হকের পরে সচেতন হবে বিশ্বাদ আলাহ আসলাম যেখানে বলেছেন আলমহাকে রোহা আতী লাহ আতি অপরাধী ছাড়া কেউ কৃত্রিম সংকট সৃষ্টি করবার জন্য মজুদারি করতে পারে না মজুদারি করাকে যেখানে বিশ্বাদ্লাহাম নির্সাহিত করেছেন সেখানে দায়ীটুপি নিয়ে মজুদারি করাটা এটা হলো একরকম সাথে তামাশার সামিল দ্বিতীয়ত আমরা আমাদের যে সমস্ত ভাই ব্রাদাররা যারা বাহ্যিকভাবে ইসলাম চর্চা করেন কিন্তু বেচাকেনা করতে গিয়ে ব্যবসা বাণিজ্য করতে গিয়ে অন্য অন্য কাজকাম করতে গিয়ে তারা আল্লাহর বিধিবিধানকে মেনে চলছেন না মানুষের কষ্টের কারণ হচ্ছেন মানুষের অধিকার নষ্ট করছেন তারা ইসলামটাকে ভালো করে যেন বোঝেন ইসলামটাকে ভালো করে যেন শেখেন এবং জানার চেষ্টা করেন সেই জন্য আমি তাদেরকে বিনয় সাথে অনুরোধ করছি এই সমস্ত মানুষদেরকে যারা ধার্মিক মনে করেন অনেক আলমুলামা আছেন তাদেরকে মুর্শিদ মাদ্রাসার সাথে অ্যাকমোডেট করেন তাদেরকে আমরা বলবো যে দিনের প্রকৃত রূপটা তাদের সামনে তুলে ধরার চেষ্টা করবেন একজন মানুষ তিনি যখন বেচা কর বেচা কেনা করবেন মানে ক্রেতা হবেন কিংবা বিক্রেতা হবেন তখনও তাকে অন্যের অধিকার এবং সুবিধার দিকটা খেয়াল রাখতে হবে আপনার আগের কম দামে কেনা জিনিসপত্র আপনি সরিয়ে রাখছেন রমজানের দাম বাড়বে তখন আপনি সরিয়ে সেটা বিক্রি করবেন পুরস্কারে কেনা যায় বাজারের স্থিতিশীলতা রক্ষা করার জন্য সরিয়ান নির্দেশ সরকার নির্দেশ শুধু নয় সরিয়ান নির্দেশ হলো আপনি বাজারে স্বাভাবিক আচরণ করবেন অস্বাভাবিক আচরণ নয় যা আছে সেটা বিক্রি করবেন দাম যখন বাড়বে দাম যখন বাড়বে তখন আপনি বেশি দামে পণ্য কিনে সেটা আপনি বিক্রি করবেন সে দামেই যদি আপনি এভাবে ব্যবসা করতে পারেন অর্থাৎ বেশি দামে দাম বেড়ে গেলে তখন বেশি দামে কিনে বেশি দামে বিক্রি করবেন সে দামের অনুপা আনুপাতিক হারে আপনি বিক্রি করবেন তাতে যদি ব্যবসা আপনার কম হয়ে কিন্তু যদি আপনি আগে থেকে মাল স্টক করে রেখে

যখন সে বিক্রি করে তখনও সে আন্তরিক থাকে বিনয়ী থাকে এবং সচেতন থাকে এবং যখন কেনে ক্রেতা হয় তখন সে একই রকমের মোড তার মধ্যে থাকে অতএব যারা কাজগুলো করছে তারা ইসলামকে বলে আমাদের ধারণা আল্লাহ তাদেরকে হেদায়ত দান করে আমরা দোয়া করছি তবে এর কারণে দায়ীটুপি ট্রল করার কোনো কারণ নেই কারণ আহ বড় টাকার নোট সাধারণত জাল হয় ছোট টাকার নোট জাল হয় না তো এর মানে এই না যে বড় টাকার দোষ আছে ডায় টুপি লাগালে মানুষ ভালো মনে করবে কারণ দায় টুপি মানুষ সাধারণত ভালো হয়ে থাকে অতএব লেবাস যদি কেউ ধারণ করে এটা তার ত্রুটি লেবাসের ত্রুটি নয় তাই লেবাস নিয়ে ট্রল করাটা অবশ্যই অনুচিত